আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। F-17 thunder যুদ্ধ বিমান বাংলাদেশ কেনার প্রস্তুতি লইতাছে। এইবার শুনেন, বাংলাদেশ যদি F-17 thunder যুদ্ধ বিমান কিনে তাইলে আসলে কি লাভ হইব, আর পাশের দেশগুলোর কপালে কি চিন্তার বাস পড়ে যাইব? এইটা আজকে খোলাখুলি আলোচনা করবো আপনাকে লগে। যে F-17 thunder জিনিসটা আসলে কি? যে F-17 thunder হইল আধুনিক ফাইটার জেট, বুঝছেন? মানে এইটা দিয়ে আকাশে লড়াই করা যায়, আবার দরকার পড়লে মাটিতেও টার্গেট মারা যায়, মাটিতেও টার্গেট করা যায়, বুঝতে পারছেন? অনেক ক্ষমতা সম্পন্ন কিন্তু বিমানটা। সবচেয়ে বড় কথা হয়েছে এই বিমান চালাইতে খরচ তুলনামূলক অন্য বিমানের অনেক কম হয়। যেমন অন্যান্য দেশের যে বিমানগুলো আছে অগতুলনায় এই বিমানের খরচ অনেক কম, আর মেনটেন্যান্সের ঝামেলাও অনেক কম। এখন বাংলাদেশের লাভ কি হইব, এটা কিন্তু মূল বিষয়। আমি যে ওই বিমান কিনুম, বাংলাদেশেরও তো লাভ প্রয়োজন আছে, স্বার্থ ছাড়া তো আর দেশের লগে দেশ কাম করে না। প্রথমত আকাশ সীমান্ত আরও শক্তিশালী হইব। কেউ যদি মনে করে বাংলাদেশের আকাশ সীমানা দিয়া খেলাধুলা করব, এইটা আর সহজ হইব না। মানে সোজা কথায় বলতে গেলে আমাগো দেশের আকাশে যদি কেউ মনে করে যে তাগো ওই যে রাফাল উড়াই লই আইব, ওইটা সম্ভব হইব না। ওই যে খালি আমরাও F-17 thunder খ্যাট করে উঠাই দিব, বুঝেন না? আর বিমান বাহিনীর কি লাভ হইব বুঝছেন? বিমান বাহিনীর লাভ হইব তৃতীয় বিমান বাহিনীর আপডেট হইব, মানে তৃতীয় প্রজন্মের আপডেট হইব। পুরা জিনিসটা বাদ দিয়ে নতুন টেকনোলজি ঢুকা মানে পুরো সিস্টেমটা একদম আরও আগায় যাইব। মানে আমাগো বিমান বাহিনী কিন্তু অনেক পিছায়া রয়েছে, আমাগো নতুন কোনো যুদ্ধ বিমান নাই, ঠিক আছে? যেগুলো আছে তা বহুত পুরানা, ওইগুলা এখন ওই যে বাঙ্গারির দরে আসলে বেচা লাগবো, ওইগুলা দিয়ে কোনো কাম করা যাইব না, ওইগুলা দিয়ে ওই যে প্রশিক্ষণ মশিক্ষণ করা যাইব। এখন ওই যে চতুর্থ প্রজন্মের, পঞ্চম প্রজন্মের, ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান আইছে, তা আমাকেও তো অ্যাটলিস্ট চতুর্থ প্রজন্মের বিমান কিনতে হইব। তো এই F-17 হচ্ছে চতুর্থ প্রজন্মের বিমান। পাশের দেশগুলোর সুবিধা কই? এখন পাশের দেশগুলোর কথা বললে F-17 আসলে সীমান্ত এলাকায় নজরদারি বাড়াইব। তারা চাইলে আগের মতো চুপচাপ বিমান উড়াইতে পারবো না। মানে আমাগো দেশের পাশে যেহেতু ইন্ডিয়া আছে, বার্মা আছে, তারা চাইলেই কিন্তু এখন আমাগরে হুমকি ধুমকি আগের মতো দেওয়ার পারবো না, কারণ আমরা তো আকাশ সীমা শক্তিশালী করছি।
আর একটা বিষয়, সামরিকভাবে ব্যালেন্স একটু হলেও চেঞ্জ হবে। মানে আমাগো পাশে যেহেতু একটা শক্তিশালী দেশ ইন্ডিয়া, তো এখন আমাগো যদি কিছুই না থাকে, দাও আর কাছি দিয়া আর ওই যে কিনা কয় যে বল্লম দিয়া কতক্ষণ যুদ্ধ করা যায়। এখন হচ্ছে আধুনিক যুগের সময়, আধুনিকভাবে যুদ্ধ করতে হবে। ওই যে এখান থেকে সুইচ মারবো আর ওই দিকে যায় পড়বো, এটাই হচ্ছে বাস্তবতা। আর একটা জিনিস, রাজনৈতিক কৌশলগত দিক। এখন আপনি হয়তো জানেন, শুধু দেশের ভিতরে রাজনীতি হয় না, দেশের বাইরেও কিন্তু রাজনীতি হয়। এখন দেশের বাইরে যখন আপনার রাজনীতি করবেন, তখন আপনার কিছু না কিছু লাগবে। তো এইটা শুধু এই বিষয়ে ব্যবহার হইব না, এই বিমান থাকলে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের কথার ওজন বাড়বো। আপনার যদি যে ক্ষমতা থাকে, মানে একটা সোজা বাংলায় কথা কই যে আপনার এলাকায় আপনার মহল্লায় যদি আপনি শক্তিশালী হন বা শক্তিশালী বংশের পোলা হন, তখন কিন্তু অন্য বংশের পোলারা সহজে ঝগড়া করলেও আবার দূরত্ব আইসা এটা সমাধান করার চেষ্টা করে। কারণ ওই যে ওরা তো জানে যে আপনার বংশ অনেক বড়, অগরে কিন্তু গাড়াইব দইরা। তো এখন আপনার যদি শক্তি থাকে, তখন আপনার এটা ওজন অটোমেটিক বাইরে যাব। আপনার থেকে যে দুর্বল তারে আপনি গাড়াইতে পারবেন, আবার আপনার থেকে যে শক্তিশালী সে আপনার একটু ছাড় ছুট দিব আর কি, যে হ্যাঁ তোমাকে তো আছে কিছু সমস্যা নাই, তোমরা থাকো এখানে। কূটনৈতিক আলোচনার টেবিল, বাংলাদেশ তখন আর পিছায় থাকবো না। চ্যালেঞ্জ আছে নাকি? হ্যাঁ, চ্যালেঞ্জ তো অবশ্যই কিছু থাকে, চ্যালেঞ্জ তো থাকবেই। পাইলটের ট্রেনিং লাগবো, মেনটেনেন্স লাগবো, টাকা পয়সার হিসাব আছে, কিন্তু নিরাপত্তা জিনিসটা কখনোই সস্তায় হয় না। আপনার বাড়ির নিরাপত্তা নেবেন, আপনি কি সস্তায় নিতে পারবেন? আপনি যদি বাড়ির গেটের মধ্যে প্রহরী রাখেন, তার বেতন দিতে হইব, দিতে হইব না? প্রহরী ছাড়া তো আপনি বেতন না দিলে তো প্রহরী কাম করবো না। তো ওই রকমই এখন আপনি দেশের নিরাপত্তা দিবেন, তাইলে তো অবশ্যই টাকা খরচ, মাল পানি খরচ করতে হইব। এখন শেষ একটা কথা কই, সব মিলে বললে F-17 thunder Bangladesh কিনলে দেশের আকাশ নিরাপদ হইব, বিমান বাহিনী শক্তিশালী হইব, আর পাশের দেশগুলো একটু হইলেও সাবধান হয়ে যাইব। এই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব রাষ্ট্রের, কিন্তু চিন্তা করার বিষয় একেবারেই সিরিয়াস, বুঝছেন? এখন আমাগো দেশের আশেপাশে যে একটা অবস্থা তৈরি হয়েছে, আমাগো দেশে জানি কখন ইন্ডিয়া হামলা করে বয়, কোনো স্থিতিশীল কিন্তু নাই। কোন সময় অ্যাটাক করে বয়, এটা কিন্তু আমাগো বাবায় তুলতেছে। এখন সকলের উচিত এই বিষয়টা নিয়ে ভাবার বাংলাদেশেরই বিমান কেনা উচিত, জরুরি। দরকার হলে এক বেলা কম খাইবেন, মাগার দেশের নিরাপত্তা আগে চাইবেন। দেশ থাকলে আপনার ঘর বাড়ি থাকবো, দেশ না থাকলে আপনার ঘর বাড়ি থাকবো না, বুঝছেন? ওই যে দেখেন না, যেটা তো হলেই ওইটা ওই যে কিছু লোকে কয় না যে যুদ্ধে যে জয় হয় ওই এলাকার বউ জিপুত জায়গা সম্পদ নাকি গুণিমতের মাল হয়ে যায়। তা তখন কিন্তু যে গুণিমতের মাল হয়ে যাবো আমরা। তা আপনারা কি চান আমরা গুণিমতের মাল হই? আমি কিন্তু চাই না। প্রয়োজনে সেনাবাহিনী যদি ওই অস্ত্র কিনা লাগে, আমরা প্রয়োজনে বিদেশ থেকে কিছু কিছু টাকা দিয়ে চান্দা উড়ে কিনা দিব, সমস্যা নাই তো। তবুও আমাকে সেনাবাহিনীরে শক্তিশালী দেখতে চাই, যেন বাঘের বাচ্চার লাইন আমি টান টান করে দাঁড়ায় থাকে। আমরা কেউ এটা আক্রমণ করবো না, কিন্তু আমাগরে কেউ আক্রমণ করতে এলে আমরা কিন্তু ছাড়ব না, এটা হলো মোদ্দা কথা। আর যদি এই জিনিসটা আমরা করতে পারি, তাইলে ভবিষ্যতে আমাগো যে এই চোখ রাঙাইব সে 10 বার বাইবা চোখ রাঙাইব। এখন তো মনে করেন যে আমাগো নাই কিছু, তবে হ্যাঁ আমাগো কিছু না থাকলেও কিন্তু একটা জিনিস কিন্তু আছে, আমাগো যে জনগণ আছে ওইটা কিন্তু অ্যাটম বোমা থেকে কম না। ওরা যদি কিছু করার রাখে অগো অস্তিত্ব থাকবো না, বুঝছেন? আপনি কি মনে করেন বাংলাদেশের F-17 কেনা কি উচিত? এটা আপনার কাছে প্রশ্ন রইল। আর কমেন্টে বলবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কারণ আপনাকে লাগে এত কষ্ট করে ভিডিও বানাই, বুঝছেন? এখন আপনারা যদি এটা এই যে এমনি খোঁচা না মারেন বা ওই যে একটা সাবস্ক্রাইব না করে দেন, তাইলে তো মনে করেন যে দিলটাই চোট লাগে, বুঝছেন? দিলটাই কষ্ট লাগে। আপনারা একটা খোঁচা মারা দিবেন আর আমাকেও মনটা খুশি হয়ে যায়। আপনাকে লাগে ভিডিও বানাই, একটা ভিডিও বানাইতে অনেক সময় লাগে। আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আপনারা ভালোবাসা পাইলে আমরা আরও আগ্রহ হই ওই ধরনের কাজ করার লাইগা। তো সবাই ভালো থাকবেন, আর বেশি কথা কইব না। আল্লাহ হাফেজ, দেখা হইব নতুন আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।